এই শিল্পী ছিলেন ভীষণ ডানপিটে আর পাগলাটে স্বভাবের। পশ্চিমবঙ্গের বাঁকুড়াতে উনিশশো দশ সালে চণ্ডীচরণ ও সম্পূর্ণা দেবীর ঘরে জন্ম হয় এই শিল্পীর। পিতা পেশায় ছিলেন নাপিত। পারিবারিক পদবি প্রামাণিক থাকা সত্ত্বেও তিনি নিজেই বেইজ পদবিটি ব্যবহার করতেন। হ্যাঁ, ইনিই হচ্ছেন সেই রামকিঙ্কর বেইজ। ছোট থেকেই কুমোরদের সাথে হাতে হাত মেলাতেন। লেখাপড়ার প্রতি একদমই কোনো ইচ্ছা ছিল না তার। টাকার অভাবে ছবি আঁকা বন্ধ করেননি। বিশ্বভারতীর কলাভবনে ডিপ্লোমা ডিগ্রি করে সেখানেই ভাস্কর্য বিভাগে চাকরি করতেন। তার শিল্পে টাকা, খ্যাতি, নারীসঙ্গ এসব কিছুই স্থান পায়নি। কলাভবনে প্রথম তিনি তেল রঙে কাজ করেছেন। যখন তিনি শান্তিনিকেতনে ভাস্কর্য গড়া নিয়ে ব্যস্ত, তখন তার মা মারা যায়। কিন্তু ওনার মায়ের মৃত্যু তার শিল্পকে স্পর্শ করতে পারেনি। এই স্বনামধন্য শিল্পীর ঝুলিতে রয়েছে পদ্মভূষণ ও দেশিকোত্তম নামের পুরস্কার। শেষ বয়সে ভীষণই অসুস্থ হয়ে পড়েন এবং হাসপাতালে বিছানায় শুয়ে শুয়েও ভাস্কর্য আঁকতেন। উনিশশো আশি সালের দোসরা আগস্ট তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আসুন দেখে নিই এবার ওনার তৈরি করা শান্তিনিকেতনে কিছু ভাস্কর্য, যেগুলি পৃথিবীর শ্রেষ্ঠ ভাস্কর্য হিসাবে গণ্য করা হয়েছে। ওনার শিল্পরীতি এবং শিল্পচর্চা আমাদের সারা জীবন অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।